হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আমিও ভালো আছি। আজ আমি দিদির বাড়ির নানা রকমের ফুল তোমাদের সাথে শেয়ার করছি। দিদির বাড়ি ত্রিপুরা ধর্মনগর। ভিডিওটি শেষ অবধি দেখবে, আশা করি ভালোই লাগবে তোমাদের। এই ফুলটা দেখো কি সুন্দর, অনেক দিন থাকে, নষ্ট হয় না। এই ফুলটার একটা নাম আছে, তবে আমার এখন মনে হচ্ছে না। এখন চলো বেলকনিতে আমার সাথে থাকো আর ভিডিওটি পুরো দেখতে থাকো।
এখানে দেখো, দেখো।
এখানে দেখো বিভিন্ন ধরনের আর বিভিন্ন কালারের ফুল আছে। এখন ছাদে আসলাম, দেখি কি কি ফল আর সবজি আছে। এই দেখো গাছ ভর্তি আঙ্গুর ফল। সবজি দেখো, কাঁচা লঙ্কা, লাই পাতা, থানকুনি পাতা, টমেটো।
দেখো জায়গাটা দেখো ভীষণ সুন্দর। ওই যে বেদানা গাছ, এই যে দেখো কি ভালো লাগছে জায়গাটা, দেখো ভীষণ বাতাসও এখানে এই ছাদে আসলে। তো সন্ধ্যার সময় আমরা এখানে এসে বসি। দেখো ফুলগুলো দেখো কি ভালো লাগছে দেখতে, নয়নতারা ফুল যদিও সবার বাড়িতেই থাকে, কিন্তু এখানে দেখো কি সুন্দর লাগছে দেখতে নয়নতারা ফুলের গাছ।
গাছের বেগুন আর কাঁচা লঙ্কা,
ষষ্ঠী ফুল। এখন আর একটা উঠাইলে ফটো।
এই যে আরও আছে দেখো ইনডোর প্ল্যান্ট, ওদের অনেক কালেকশন। পুরো বাগানটা ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যাই হয়ে গেল। তো আসার সময় কিছু আঙ্গুর গাছ থেকে তুলে নিয়ে আসলাম। এই দেখো আরও আছে গোলাপ ফুলের বাগান। এখন প্রায় সন্ধ্যাই হয়ে গেছে, ভালো করে দেখা যাচ্ছে না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টস করে জানিও কেমন লাগলো তোমাদের। আর যারা নতুন বন্ধুরা দেখবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকলো। তো ঠিক আছে, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।